প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজি ষষ্ঠ খণ্ড, হাদিস নাম্বার একত্রিশশো দশ, বাংলা অনুবাদ। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বারাকাতময় আল্লাহ তাআলা জালিম অত্যাচারীকে অবকাশ দেন অথবা সুযোগ দেন। অবশেষে তিনি যখন তাকে পাকড়াও করেন তখন আর রেহাই দেন না। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করেন আরবি আয়াতের অনুবাদ, এইরূপ তোমার ও প্রতিপালকের শাস্তি, যিনি জনপদসমূহকে শাস্তিদান করেন যখন তারা সীমা লঙ্ঘন করে, নিশ্চয় তার শাস্তি মর্মন্তুদ কঠিন। সূরা হুদ একশো দুই নম্বর আয়াত। হাদিসটি সহিহ বুখারীতে ছেচল্লিশশো ছিয়াশি এবং মুসলিমে হাদিসটি রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজি ষষ্ঠ খণ্ড, হাদিস নাম্বার একত্রিশশো আট, বাংলা অনুবাদ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেন যে জিব্রাইল আলাইহিস সালাম এই আশঙ্কায় ফেরাউনের মুখে কাদামাটি ঠেসে দিচ্ছিল যে সে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, ফলে আল্লাহ তাআলা তার প্রতি অনুগ্রহ করবেন, অথবা তিনি বলেছেন এই আশঙ্কা যে আল্লাহ তাআলা তার প্রতি অনুগ্রহ করবেন। সনদে সহিহ। আবু ইসা হাদিসটিকে হাসান সহিহ বলেছেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজির ষষ্ঠ খণ্ড, হাদিস নাম্বার একত্রিশশো সাত, বাংলা অনুবাদ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ফেরাউনকে যখন পানিতে ডুবিয়ে দিলেন তখন সে বলল, আমি ঈমান আনলাম বনি ইসরাইল যার উপর ঈমান এনেছে তার প্রতি, নিশ্চয় তিনি ব্যতীত অন্য কোনো ইলাহ নেই। সূরা ইউনুস নব্বই। জিব্রাইল আলাইহিস সালাম বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যদি আমাকে এই সময় দেখতেন যখন আমি সমুদ্র হইতে কালো কাদা মাটি তুলে তার মুখে ঢালছিলাম, যাতে আল্লাহ তাআলা অনুগ্রহ তাকে পরিবেষ্টন না করে। হাদিসটি সহি। আবু ইসা হাদিসটিকে হাসান সহি বলেছেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তিরমিজির ষষ্ঠ খণ্ড, হাদিস নাম্বার একত্রিশশো ছয়, বাংলা অনুবাদ। আতা ইবনে ইয়াসার রহমতুল্লাহ আলাইহি হইতে জৈনক মিশরবাসীর সূত্রে বর্ণিত, তিনি বলেন, আমি আদু আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলার বাণী অনুবাদ, পার্থিব জীবনে তাদের জন্য রয়েছে সুসংবাদ, সূরা ইউনুস চৌষট্টি নম্বর আয়াত প্রসঙ্গে প্রশ্ন করলাম। তিনি বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই আয়াত প্রসঙ্গে প্রশ্ন করার পর হইতে আজ পর্যন্ত আর কেউ এই প্রসঙ্গে আমার নিকট জানতে চায়নি। আমি ও এই প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলে তিনি বলেছিলেন, এই আয়াত অবতীর্ণ হওয়া অবদিত তুমি ব্যতীত আর কেউ আমাকে এ প্রসঙ্গে প্রশ্ন করেনি। এটা বুশরা হচ্ছে সত্য স্বপ্ন যা মুসলিম ব্যক্তি দেখে তাকে দেখানো হয়। হাদিসটি সহি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহি তিরমিজির ষষ্ঠ খণ্ড, হাদিস নাম্বার একত্রিশশো পাঁচ, বাংলা অনুবাদ। সোয়াইব রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বাণী, যারা উত্তম কাজ করে তাদের জন্য রয়েছে কল্যাণ এবং আরও বেশি। সূরা ইউনুস ছাব্বিশ নম্বর আয়াত। এ প্রসঙ্গে জান্নাতীরা জান্নাতে প্রবেশ করার পর একজন আহ্বানকারী ডেকে বলবে, আল্লাহ তাআলার কাছে তোমার জন্য একটি প্রতিশ্রুতি রয়েছে এবং তিনি সেটা পূর্ণ করতে চান। তারা বলবে, আল্লাহ তাআলা কি আমাদের মুখমণ্ডল উজ্জ্বল করেননি এবং আমাদেরকে জাহান্নাম হইতে মুক্তি দিয়ে জান্নাতে দাখিল করেননি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন সময় পর্দা উন্মোচিত হইবে এবং তারা আল্লাহ তাআলাকে দেখতে পাবে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলার শপথ, আল্লাহ তাআলার দর্শন লাভের চাইতে বেশি প্রিয় কাঙ্ক্ষিত কোনো বস্তুই তিনি তাদেরকে দান করেননি। হাদিসটি ইবনে মাজাতে একশো সাতাশি এবং মুসলিমে হাদিসটি রয়েছে।